আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা। এখন এক নজরে দিনের শেষে।
যাদবপুরে তরুণীকে যৌন হেনস্থার অভিযোগ ছাত্রনেতার বিরুদ্ধে। ছুটি ও বেতন পাওয়া নিয়ে বিবাদ, সহকর্মীদের ছুরির কোপ কারিগরি ভবনের কর্মীর। সরস্বতী পুজোর বিসর্জনকে কেন্দ্র করে বচসা, মেটিয়াব্রুজে স্থানীয়দের হাতে আক্রান্ত পুলিশ। বিজিবিএসের দ্বিতীয় দিনে সাড়ে চার লক্ষ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব, জানালেন মুখ্যমন্ত্রী। চাকরির দাবিতে বিক্ষোভ দেউচা পাঁচামিতে, তারই মাঝে ভিত পুজো। ডিভিশন বেঞ্চে স্বস্তি পেলেন সন্দীপরা। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলা নিয়ে বড় মন্তব্য হাইকোর্টের। শহরের রাজপথে ফের যোগ্য শিক্ষকরা, কর্মসূচির আগেই তুলে নিয়ে গেল পুলিশ। মহড়ার সময় মধ্যপ্রদেশে চাষের জমিতে ভেঙে পড়ল বায়ুসেনার এম টু থাউজেন্ড বিমান। সেলাই না করে আঠা দিয়ে জোড়া হলো শিশুর গাল, কর্ণাটকে সাসপেন্ড হাসপাতালের নার্স। চেন্নাইয়ে অটোয় তুলে পশ্চিমবঙ্গের তরুণীকে যৌন নির্যাতন, অবশেষে গ্রেফতার দুই অভিযুক্ত। ট্রাফিক জরিমানার সতেরো লক্ষ টাকা আত্মসাৎ মহিলা পুলিশকর্মীর, গোয়ার ঘটনায় চাঞ্চল্য। বুনো শুয়োর ভেবে সঙ্গীকে গুলি, মহারাষ্ট্রে শিকারে গিয়ে প্রাণ হারালেন পৌঢ়। শিকলে বেঁধে অবৈধ অভিবাসী একশো চার ভারতীয়কে আমেরিকা থেকে ফেরত, বিরোধীদের বিক্ষোভে মুলতুবি সংসদ। ধানমন্ডিতে মুজিবের বাড়ি ভাঙার ঘটনায় হাসিনার সক্রিয়তা দায়ী, ভারতকে চিঠি দিয়ে জানালো বাংলাদেশ। মুজিবের বাড়ি ভাঙচুর নিয়ে প্রথম বিবৃতি ইউনূসের, বাংলাদেশ সরকারের ভূমিকায় নিন্দা সর্বত্র।
দেখতে থাকুন BANGO BARTA, সবার কাছে সবার কথা। সবাইকে জানাই শুভরাত্রি, নিশ্চিন্তে কাটুক সারা রাত্রি।